Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. নমস্কার দর্শক বন্ধু, আজকে আরেকটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকে আমরা আলোচনা করতে চলেছি সিংহ রাশিকে নিয়ে। আগামী 12ই মার্চ 2025 থেকে 22 মার্চ 2025 এই সময়টুকুর মধ্যে সিংহ রাশি বা leo সাইনের যারা জাতক বা জাতিকারা রয়েছেন তাদের কেমন যাবে। এই ক্ষেত্রে আপনারা কিন্তু জীবনে বেশ কিছু পরিবর্তন লক্ষ্য করবেন। যে পরিবর্তনগুলো আপনাদের জীবনে আপনাদের নিচু থেকে উঁচুতে যাওয়ার যে পথ সেগুলো দেখিয়ে দেবে। কিন্তু আপনাকে সতর্কতার সাথে এগোতে হবে। আপনি কোন ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন, কোন ক্ষেত্রে এগোলে আপনি ভালো জীবনে সফলতা লাভ করবেন, সেগুলোই কিন্তু আজকের ভিডিও আপনারা জানতে পারবেন। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন। আর যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা সিংহ রাশি বা leo সাইনের জাতক বা জাতিকারা রয়েছেন, 12ই মার্চ 2025 থেকে 22 মার্চ 2025 এই কয়েকটা দিন আপনাদের জীবনে বিশেষ করে লক্ষ্য করতে পারবেন স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখুন, স্বাস্থ্যের দিকে নজর দিন, না হলে যে কোনো ধরনের সমস্যা আপনাকে চেপে ধরতে পারে আর তার ফলে আপনার কিছু অর্থ ক্ষতির জায়গা থাকছে। কিন্তু পজিটিভিটি আপনার মধ্যে আছে, পজিটিভিটি আপনার মধ্যে থাকবে, আর এই পজিটিভিটির দ্বারা আপনি জীবনে অনেক কিছু করতে পারবেন। যারা সিংহ রাশির মানুষ আছেন আপনারা লক্ষ্য করতে পারবেন কিছু মূল্যবান জিনিস সম্পর্কে আপনাকে বিশেষ সচেতন থাকতে হবে এই সময়ের মধ্যে। আপনার কিন্তু মেজাজ খারাপ হতে পারে, কিছু জিনিস নষ্ট হতে পারে, আপনাদের স্বভাবে কিছু পরিবর্তন কিন্তু আপনি লক্ষ্য করবেন। আপনার এবং অন্যদের মধ্যে কোনো বিরোধ একটা আসতে পারে। এই সময়ের মধ্যে শনির যে অবস্থান, তাতে কিন্তু যে কোনোভাবে অপ্রয়োজনীয় কিছু জায়গা, যে কোনো অপ্রয়োজনীয় কাজ, এগুলো থেকে সরে থাকবেন এবং এমন কোনো কাজ এমনভাবে স্থগিত রাখবেন না যেটা পরে করব বলে রেখে দিচ্ছেন, সেটা করবেন না। এখনকার কাজ এখনই করার চেষ্টা করুন। আপনি কর্মক্ষেত্রে সিনিয়রদের সমর্থন লাভ করবেন, প্রশংসা লাভ করবেন। এই সময়ে অনেক বিষয় আপনি দেখবেন সহজে বুঝতে পারছেন না, অসুবিধা হচ্ছে, তার সেগুলো বোঝার জন্য শিক্ষক মণ্ডলীকে প্রয়োজন হচ্ছে, গুরুজনদের প্রয়োজন হচ্ছে। অবশ্যই তাদের থেকে সাহায্য নিতে কোনোভাবেই সময়টা দ্বিধাবোধ করবেন না। তবে এই স্বভাব পরিবর্তন আস্তে আস্তে হয়ে যাবে, দ্বিধা ছাড়াই প্রয়োজন হয়ে যাবে। আসন্ন পরীক্ষা যদি থেকে থাকে, আপনি কিন্তু সেই পরীক্ষায় একটু খারাপ ফল পেতে পারেন, তাই সেই দিকটা আপনি অবশ্যই খেয়াল রাখার চেষ্টা করবেন। যারা সিংহ রাশির জাতক বা জাতিকারা আছেন তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা অবশ্যই চোখ কানটা খোলা রাখবেন এই সময়ের মধ্যে। কারণ সিংহ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে আপনারা লক্ষ্য করতে পারবেন এই 12 মার্চ থেকে 22 মার্চ এই সময়ের মধ্যে আপনাদের জীবনে অবশ্যই বৃহস্পতি কিন্তু আস্তে আস্তে ভালো ফল দেবে, বিশেষ করে 16ই মার্চের পর থেকে। আর আপনারা বড় সমস্যার মধ্যে আর পড়বেন না, সেটা 16ই মার্চ থেকে আপ টু 22শে মার্চ। এই সময় পজিটিভিটি আরও বাড়বে। সেই পজিটিভিটিকে কাজে লাগাতে পারলে আপনি অনেক দৌড়ে এগোতে পারবেন। এই সময়ের মধ্যে অর্থনৈতিক দিক থেকে সব থেকে ভালো হবে। যারা অর্থনৈতিক ক্ষেত্রে লাভবান হব চিন্তা ভাবনা করছেন তাদের উদ্দেশ্যে বলবো, আর্থিক অবস্থান শক্তিশালী হবে অবশ্যই 17ই মার্চ থেকে। তাই আপনারা খেয়াল রাখবেন, চোখ কান খোলা রাখবেন। আর এই সময় অর্থনৈতিক দিক থেকে যে ভালো ফল লাভ করবেন, সেক্ষেত্রে আপনারা লক্ষ্য করবেন অর্থনৈতিক ক্ষেত্রে একটা অনেক সুযোগ আপনার জীবনে আসবে। যারা অর্থ নিয়ে দুশ্চিন্তা করছিলেন, যারা ফাটকা জাতীয় ক্ষেত্রে অর্থকে লাগাচ্ছেন, যারা বিজনেস করছেন বা যারা শেয়ারে আছেন, তাদের উদ্দেশ্যে বলবো এই সময় কিন্তু বিপুল অর্থপ্রাপ্তি নির্দেশ করছে আপনার জন্য। আপনাকে কিন্তু ধরতে হবে সঠিকভাবে, সঠিক কৌশল পরিকল্পনা তৈরি করে রাখুন আর চেষ্টা করুন যতটা পারবেন আর্থিক সমস্যা থেকে বেরিয়ে আসার চেষ্টা করুন। আপনি নিজেকে কোনো আদালতে হয়তো মামলা চলছিল, সেখান থেকে দেখবেন ভালো জায়গা আপনি লাভ করবেন। তবে এই সময়টাই একটু সতর্ক থাকবেন সমস্ত ক্ষেত্রে। সঠিক সময়ের জন্য অপেক্ষা করুন, দেখুন আপনার জীবনে কি বিশাল পরিবর্তন অপেক্ষা করছে। আপনি আপনার বেতন বৃদ্ধির সংবাদ পাবেন এবং আপনি দেখতে পাবেন ভেতর থেকে একটা আবেগপ্রবণ জায়গা তৈরি হচ্ছে। যারা সিংহ রাশির মানুষ আছেন, এই সময়টার মধ্যে আপনি বেশ কিছু শুভ খবর পাবেন। সিনিয়ররা দেখবেন আপনাকে সহযোগিতা করবে, ভালো পথ দেবে, প্রতিপত্তি বৃদ্ধি করে দেবে এবং যারা অন্যান্য সহযোগী কর্মচারীরা আছেন তারাও কিন্তু আপনাকে অনেকটা সম্মান দেবে এই সময়। অবশ্যই লক্ষ্য করবেন আপনাদের এই সময়টার মধ্যে যারা শিক্ষার্থী, জীবনের অনেক পরিস্থিতিতে একটা পজিটিভ পরিবর্তন আসবে। আর আপনি কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য হয়তো প্রস্তুতি নিচ্ছেন, তাহলে সবচেয়ে এটা ভালো সময়। এই সময় আপনাদের গ্রহগত আশীর্বাদ রয়েছে, আর যে কারণে আপনি ভালো সাফল্য কিন্তু অনায়াসেই লাভ করতে পারবেন। এই ছিল সিংহ রাশির জাতক বা জাতিকাদের 12ই মার্চ 2025 থেকে 22 মার্চ 2025 কেমন যাবে। প্রতিকার স্বরূপ যদি পারেন আপনি প্রত্যেক দিন আদিত্য হৃদয়ং স্তোত্র পাঠ করুন, দারুণ ফল আপনি লাভ করবেন। ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।